আসসালামু আলাইকুম বন্ধুরা, জর্ডান দেশের একজন প্রতিভাবান আর্কিওলজিস্ট আছেন যার নাম আহমদ আব্দুল করিম। তিনি 2006 সালে আরব ইউনিয়ন আর্কিওলজিস্টদের একটি মিটিংয়ে তার সকল সহকর্মীদের সামনে একটি অত্যন্ত প্রাচীন মূর্তি উপস্থাপন করেন। এটি দেখার পর সবাই চমকে যান, কারণ এই মূর্তিটি কোনো সাধারণ মূর্তি ছিল না। রিসার্চের পর জানা যায় এই মূর্তিটি আজ থেকে প্রায় ৩,০০০ বছর আগের। ধারণা করা হয় এটি হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশে জিনদের দ্বারা তৈরি হয়েছিল। মূর্তিতে প্রদর্শিত বল এবং লাঠির অস্তিত্ব কোনো সাধারণ বিষয় নয়, বরং এটি কেয়ামতের নিদর্শন এবং শেষ সময়ের সাথে সম্পর্কিত। তাছাড়া আহমদ আব্দুল করিম দাবি করেন যে এই মূর্তিটি মূলত হযরত সুলাইমান আলাইহিসসালামের সময়ের পাথর এবং এটি সেসব জিনদের দ্বারা তৈরি হয়েছিল যারা হযরত সুলাইমান আলাইহিসসালামের অধীনস্থ ছিলেন। আমরা জানি যে হযরত সুলাইমান আলাইহিসসালামের শাসন ছিল শুধু মানুষের উপর নয়, জিন, পশু এবং সমস্ত প্রাণীর উপরও। কোরআন কারীমের সূরা সাবার ১৩ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা উল্লেখ করে বলেন, সুলাইমান যা করতে আদেশ করেছেন জিনরা তা তৈরি করত, যেমন মসজিদ, প্রাসাদ, দুর্গ, নবী রসুলদের ছবি, বিশাল বিশাল পাত্র যেখানে ১,০০০ জনের খাবার রান্না করা যেতে পারে। হে দাউদের বংশধর, কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার বান্দাদের মধ্যে কৃতজ্ঞ বান্দা খুবই কম। প্রিয় বন্ধুরা, এই আয়াত থেকে বোঝা যায় যে হযরত সুলাইমান আলাইহিসসালামের আমলে জিনরা অসাধারণ সব কাজ করত, যা আজও আমাদের জন্য শিক্ষণীয়। আল্লাহ তাআলা তার নবী হযরত সুলাইমান আলাইহিসসালামকে এমন অনেক আশ্চর্যজনক ক্ষমতা দান করেছিলেন যা কিয়ামত পর্যন্ত আর কোনো নবীকে দেওয়া হবে না। আজ থেকে প্রায় ৩,০০০ বছর আগে বনি ইসরাইল, যারা হযরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধর, তারা ফিলিস্তিন অঞ্চলে বসবাস করত। এই গোত্রটি অনেক ছোট ছোট দলে বিভক্ত ছিল। সেই সময় তাদের উপর শাসন করত রোমান বেদুইন শাসকরা, যারা ছিল অত্যন্ত জালিম ও অজ্ঞ। বনি ইসরাইলের কোনো শাসক, কোনো সেনাবাহিনী বা কোনো নেতা ছিল না যার অধীনে তারা একত্রিত হয়ে যুদ্ধ করতে পারত। এরপর আল্লাহ তাআলা প্রথমবারের মতো তাদের মধ্যে হযরত দাউদ আলাইহিসসালামকে নবী এবং শাসক হিসাবে পাঠালেন। যখন ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ চলছিল, তখন এক বিশাল দেহের সৈন্য এক ধরনের দানবের সঙ্গে হযরত দাউদ আলাইহিসসালামের মুখোমুখি হয়। সে সময় হযরত দাউদ আলাইহিসসালাম সৈন্য ছিল না, তিনি শুধু ভেড়া চড়াতেন। কিন্তু গোত্রের লোকেরা ঘোষণা করল, যে ব্যক্তি ওই বিশাল দেহের শক্তিশালী ফিলিস্তিনি সৈন্যকে পরাজিত করতে পারবে তাকে তারা পরবর্তী শাসক বানাবে। এই সৈন্য, যার নাম ছিল জালুত, বারবার বনি ইসরাইলকে অপমান করছিল এবং বলছিল, তোমাদের মধ্যে কি এমন কোনো ব্যক্তি নেই যে আমার সঙ্গে লড়াই করতে পারে? অবশেষে হযরত দাউদ আলাইহিস সালাম মাত্র একটি পাথরের আঘাতে জালুতকে হত্যা করেন। শর্ত অনুযায়ী বনি ইসরাইল তাকে তাদের শাসক হিসাবে নির্বাচন করেন। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন নবী এবং তারপর তার পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজা হন। আল্লাহ তাআলা তাকে অসংখ্য অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। উদাহরণস্বরূপ, আল্লাহ তাআলা বাতাসকে তার নিয়ন্ত্রণে দিয়েছিলেন। এই বাতাস তাকে এত দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দিত যে যেখানে একটি ঘোড়াকে পৌঁছাতে কয়েক সপ্তাহ বা মাস লাগত, সেখানে তিনি কয়েক মিনিটেই পৌঁছে যেতেন। কারণ হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাকে এমন একটি রাজত্ব দিন যা কিয়ামত পর্যন্ত আর কাউকে দেওয়া হবে না। মহান আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন এবং তাকে এমন একটি শাসন দান করেন যা পুরো পৃথিবীতে বিস্তৃত ছিল। শুধু মানুষ নয়, জিন, পশু, পাখি এবং কীট পতঙ্গ সবকিছুর উপর তার শাসন ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম পশু ও কীট পতঙ্গের ভাষা বুঝতেন এবং তাদের সঙ্গে কথা বলতেন। জিন, যাদের হযরত আদম আলাইহিস সালামের সময় পৃথিবীতে আসা নিষিদ্ধ করা হয়েছিল, সুলাইমান আলাইহিস সালামের যুগে তাদের আবার পরীক্ষা হিসেবে মুক্তি দেওয়া হয়। পরে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামের দোয়ার বরকতে সেই জিনদের তার অধীনস্থ করেন। এই জিনরা তার জন্য বিভিন্ন ধরনের নির্মাণ কাজ করত, কারণ সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ কাজ এবং হিরে জহরতের প্রতি আগ্রহী ছিলেন। এই জিনরা সমুদ্রের গভীরে ডুব দিয়ে মূল্যবান হিরে জহরত তুলে এনে সুলাইমান আলাইহিস সালামের সেবায় উপস্থাপন করত। এমনকি আজও হাইকেলে সোলেমানি এবং অন্যান্য নির্মাণ কাজ দেখে বোঝা যায়, যেগুলো সাধারণ মানুষের পক্ষে তৈরি করা সম্ভব ছিল না, কারণ সেই যুগে এমন কোনো প্রযুক্তি বা যন্ত্রপাতি ছিল না যা এত অসাধারণ নির্মাণ করতে পারত। এছাড়াও এই জিনরা সমুদ্রের গভীর থেকে মুক্তা ও হীরা সংগ্রহ করে তা হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থাপন করত। এসব হীরা তার সিংহাসনে ও মুকুটে বসানো থাকত। কোরআন মাজিদে সূরা সাবার একটি আয়াতে জিনদের সম্পর্কে উল্লেখ করা হয়েছে।
যেখানে বলা হয়েছে যে তারা সুলাইমান আলাইহিসসালামের জন্য তাসাভির অর্থাৎ মূর্তি বা ভাস্কর্য তৈরি করত। কারণ তখনকার সময়ে কোনো ডিজিটাল ক্যামেরা ছিল না যে ছবি তোলা সম্ভব হতো, বরং তখনকার ছবি মানে ছিল পাথর কেটে ভাস্কর্য তৈরি করা। এটি মানুষের সাধ্যের বাইরে ছিল, কারণ আজ থেকে ৩,০০০ বছর আগে এমন কাজ করা অসম্ভব ছিল। এমনকি আজকের আধুনিক মেশিন দিয়েও এ ধরনের কাজ করা খুবই কঠিন। বর্তমান জর্ডানের একজন বিখ্যাত প্রত্নতাত্ত্বিক আহমদ আব্দুল করিম একটি মূর্তি খুঁজে পেয়েছেন, যা তিনি প্রমাণসহ হযরত সুলাইমান আলাইহিসসালামের মূর্তি বলে দাবি করেন। এই মূর্তিতে দেখা যায় একজন রাজা সিংহাসনে বসে আছেন, তার ডান হাতে একটি লাঠি এবং বাম হাতে একটি গোলাকৃতির বল রয়েছে। আহমদ আব্দুল করিমের মতে হযরত সুলাইমান আলাইহিসসালাম এই লাঠি ও বলের মাধ্যমে পৃথিবীতে শাসন করতেন। জিনদের যে কোনো আদেশ এই লাঠি ও বলের মাধ্যমে দেওয়া হতো। এই দুই বস্তু তখনও এবং আজকের যুগেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে এই লাঠি ও বল ইহুদি ফ্রিমেসনদের অধীনে রয়েছে। তাদের বিশ্বাস, যখন তাদের প্রতিশ্রুত মাসিহা দাজ্জাল পৃথিবীতে আসবে, তখন সে আবারও হযরত সুলাইমান আলাইহিসসালামের মতো পুরো পৃথিবীতে শাসন করবে। সে সুলাইমান আলাইহিসসালামের সিংহাসনে বসে মুকুট পরবে এবং সেই লাঠি ও বল ব্যবহার করে মানুষ ও জিনদের উপর রাজত্ব করবে। এই লাঠি ও বল আল্লাহর পক্ষ থেকে সুলাইমান আলাইহিসসালামের জন্য নাজিল করা হয়েছিল। তবে এতে কি রহস্য রয়েছে এবং আল্লাহর কি উদ্দেশ্য ছিল তা একমাত্র আল্লাহই জানেন। উক্ত মূর্তিটি ৩৩ সেন্টিমিটার লম্বা এবং ১১ সেন্টিমিটার চওড়া। এটি অত্যন্ত সূক্ষ্মভাবে তৈরি, যা স্পর্শ করলে মনে হয় যেন মসৃণ রেশমের কাপড়। মূর্তিতে সিংহাসনে বসা ব্যক্তিকে দেখে সহজেই অনুমান করা যায় যে এটি অত্যন্ত সুন্দর চেহারার অধিকারী। তার মাথায় হীরা জহরতে তৈরি এক বিশাল মুকুট রয়েছে, যা হযরত সুলাইমান আলাইহিসসালামের প্রতি ইঙ্গিত করে। কারণ জিনরা তাদের আদেশে সমুদ্রের গভীর থেকে মুক্তা ও হীরা সংগ্রহ করে আনত, যা তাদের সিংহাসন ও মুকুটে বসানো হতো। তার পরনে এক সুন্দর রেশমের পোশাক রয়েছে, যা দেখতে আজকের আরবের ঐতিহ্যবাহী পোশাকের মতো। এই পোশাকে স্পষ্ট ভাঁজ দেখা যায়, যা কেবল নরম ও মসৃণ রেশমের মতো কাপড়েই সম্ভব। এটি প্রমাণ করে যে তার পুরো পোশাক রেশমের তৈরি ছিল।
এই মূর্তির সিংহাসনের পিছনের অংশে একটি অদ্ভুত প্রাণীর মুখ দেখা যায়, যা দেখতে অনেকটা সাপের মতো। প্রশ্ন হলো, এই প্রাণীটি আসলে কি এবং এর সাথে হযরত সুলাইমান আলাইহিস সালামের সম্পর্ক কি? এর উত্তর আমরা কোরআনের সূরা সাদের 34 নম্বর আয়াত থেকে পাই। এখানে আল্লাহ বলেন, এবং এভাবে আমি সুলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনে একটি দেহ বসিয়েছিলাম, এরপর তিনি আল্লাহর দিকে ফিরে আসেন। এ আয়াতটি একটি ঘটনার দিকে ইঙ্গিত করে। হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার রাগান্বিত হয়ে তার একজন সেনাপতির কাছে বলেছিলেন যে তার রাজত্ব কেবল তাদের উপর নির্ভর করে না। সম্ভবত তখন সেই সেনাপতির মনে অহংকার ও গর্ব জন্মেছিল যে সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব তাদের ছাড়া কিছুই না। তখন সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বলেন যে তিনি তার সব স্ত্রীদের কাছে যাবেন এবং তাদের থেকে বহু সন্তান জন্মাবে, যারা বড় হয়ে তার শক্তি ও সাহায্যকারী হবে। কিন্তু এই কথা বলার সময় তিনি ইনশাআল্লাহ বলা ভুলে যান, অর্থাৎ আল্লাহ ইচ্ছা করলে তা হবে। এরপর আল্লাহ তাকে শাস্তি দেন। তার একটিমাত্র স্ত্রীর মাধ্যমে একটি সন্তান জন্মায়, যা ছিল অত্যন্ত অদ্ভুত চেহারার। সন্তানটি জন্মানোর পর একজন দাসী তাকে হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের সামনে রেখে দেন। এরপর সুলাইমান আলাইহিস সালাম তার ভুলের জন্য অনুশোচনা করেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। এই শিশুর প্রতিকৃতি হিসাবে স্ট্যাচুর পিছনের দিকে নিচের অংশে একটি চিত্র খোদাই করা হয়েছে, যা সেই শিশুর দিকেই ইঙ্গিত করে। স্ট্যাচুর পিছনের অংশে আরও একটি চিত্র দেখা যায়, যেখানে হযরত সুলাইমান আলাইহিস সালামকে একটি লোহার হেলমেট ও যুদ্ধে ব্যবহৃত সাধারণ লোহার পোশাক পরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এই পোশাকের মধ্যে দিয়ে বিশেষ একটি নকশা ফুটে ওঠে, যা একটি শক্তিশালী শাসন ব্যবস্থার প্রতীক হিসাবে বোঝায়। এই নকশার নিচে দুইটি মানব আকৃতির পা দেখা যায়। এই স্ট্যাচু জিনদের দ্বারা হযরত সুলাইমান আলাইহিস সালামের আদেশে তৈরি করা হয়েছিল। এতে যে বল এবং লাঠি দেখানো হয়েছে সেগুলোর উপস্থিতি অর্থহীন নয়, এগুলোর সম্পর্ক শেষ যুগের সঙ্গেও যুক্ত থাকতে পারে। ইহুদি ফ্রামসনরা আবারও দাজ্জালকে উপস্থাপন করে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করতে চায়, যার শাসন হবে পৃথিবীর সব মানুষের এবং সব সৃষ্টি জীবের উপর। তবে সুলাইমান আলাইহিস সালামের লাঠি ও বল এবং তাবুতে সাকিনার মতো জিনিসগুলো এখনও মানুষের দৃষ্টির আড়ালে রয়েছে। এদের প্রকৃত উদ্দেশ্য বা রহস্য কি তা একমাত্র আল্লাহই জানেন। বন্ধুরা, এই ভিডিওটি মূলত একজন প্রত্নতাত্ত্বিক ডক্টর আহমেদ আব্দুল করিমের গবেষণার ভিত্তিতে তৈরি। এই গবেষণা সত্য নাকি মিথ্যা তা বিশ্বাস করা আমাদের জন্য বাধ্যতামূলক নয়। এটি সম্পূর্ণ ভুল হতে পারে, আবার পুরোপুরি সঠিকও হতে পারে, কিংবা এই গবেষণার কিছু অংশ সত্য আর কিছু অংশ ভুলও হতে পারে, বা আল্লাহই সব জানেন। বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।